সুন্দরগঞ্জ বামনডাঙ্গা এক শান্তি সৌন্দর্যের ঠিকানা।
আসসালামু আলাইকুম, বামনডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সিফাত ইসলাম। আমরা এখন রয়েছি বামনডাঙ্গা রেলওয়ে স্টেশন, আর আমরা এখন রয়েছি বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টারে। এই যে এটা ticket counter, Bamandanga ticket counter rail station. আর এই পাশে এক্সিট করলে বামনডাঙ্গা বাজারটা, যে বাজারটা দেখতে পাচ্ছেন, আমরা বাজারের ওদিকে যাব। আসতেছি আমরা ও পাশে ঘুরে আর কি বাজারের ওদিকে যাব। বামনডাঙ্গা পুরো স্টেশনটা দেখতে পাচ্ছেন আপনারা।
বামনডাঙ্গা সুন্দরগঞ্জ উপজেলার এক মনোরম এলাকা, যার প্রাকৃতিক ইতিহাস ও সাংস্কৃতিক একেবারেই আলাদা মর্যাদা দিয়েছে।
বিশাল বড় ট্রেন, এর জন্য এতক্ষণ দাঁড়িয়ে থাকলাম। ট্রেনটা কিন্তু বিশাল বড় গাইস। সামনে রেল স্টেশন, আমরা রেল স্টেশনের দিকে আগাবো, সামন দিয়ে আগাবো। এই যে রংপুর চলে গেল এই রোডটা। আর আপনি যদি বামনডাঙ্গা শহরটা না ঘুরে দেখেন, যে একটু ছোটো শহর হোক কিন্তু বামনডাঙ্গা শহরটা অনেক উন্নত। আপনি যদি একটু ঘুরে দেখেন তাহলে বুঝতে পারবেন। অপরূপ সৌন্দর্যের একটি এলাকা হিসাবে পরিচিত রয়েছে এবং এখানে বামনডাঙ্গায় রয়েছে জমিদার বাড়ি রয়েছে, ঘোরার মতো অনেক জায়গা রয়েছে, যেমন বামনডাঙ্গা রেল স্টেশন, বামনডাঙ্গা জমিদার বাড়ি। আমরা কিন্তু যাচ্ছি এখন বামনডাঙ্গা বাজারে আর কি আছি এটা।
এই জনপদ ঘিরে রয়েছে সবুজ শস্যক্ষেত, শান্তি নদীধারা এবং পরিশ্রমী মানুষের কোলাহলীন জীবনযাপন। এখানকার মানুষ একে অপরের প্রতি আন্তরিক, অতিথি আপ্যায়ন এবং গ্রামের ঐতিহ্যের ধারক ও বায়ক।
ব্রহ্মপুত্র ও সুলতানপুর রেলওয়ে কোম্পানি আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সালে সান্তাহার থেকে ফুলছড়ি পর্যন্ত প্রায় নাই চুরানব্বই কিলোমিটার দীর্ঘ রেলপথ তৈরি করা হয়।
প্রকৃতির অপার সৌন্দর্য যেন এই অঞ্চলকে দিয়েছে এক নৈসর্গিক রূপ। সকালের কুয়াশা ভেজা মাঠে সূর্যের আলো পড়া কিংবা সন্ধ্যায় পাখি ডাকে ফিরে আসা, সবাই যেন এক নিঃশব্দ কবিতা। বামনডাঙ্গার বিশেষত্ব এর মানুষের ঐক্যবদ্ধতা, কৃষিকাজে দক্ষতা ও উৎসবমুখর জীবনযাপন। হাটবাজার ও মেলা, ধর্মীয় অনুষ্ঠানগুলো এই অঞ্চলে সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করে। আঠারোশো নিরানব্বই সাল থেকে উনিশশো সাল পর্যন্ত সান্তাহার থেকে ফুলছড়ি মুখ পর্যন্ত প্রায় চুরানব্বই কিলোমিটার দীর্ঘ আটান্ন মাইল মিটার গজে রেলপথ নির্মাণ করা হয়। বর্তমানে লাইনগুলো ফুলছড়ি উপজেলা বালাসীঘাট পর্যন্ত আছে। চুয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ সাতাশ মাইল বোনারপাড়া কাউনিয়া লাইন উনিশশো পাঁচ সালে নির্মাণ করা হয়। বর্তমানে যে সকল ট্রেন চলাচল করছে Lalmoni express, Rangpur express, Katwa express, Dorunchapa express, Uttarbanga mail ইত্যাদি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।